আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু এদিকে ভালো নেই আমাদের হবিগঞ্জের ঐতিহ্যবাহী পুরাতন জালাল স্টেডিয়ামটি। দেখেন আপনারা যদি এখানে লক্ষ্য করুন, গ্যালারির পাশে যে কচুরিপানাগুলো রয়েছে এগুলো কিন্তু অলমোস্ট ডুবে যাইতেছে। That means আমরা খুব সহজেই বুঝতে পারি এখানে হাঁটু পানি থেকে শুরু করে একদম কোমর পানি পর্যন্ত হতে পারে। দুঃখজনক হলে এটাই সত্য। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এখানে হালকা বৃষ্টি হলেই কিন্তু পানি জমাট বেঁধে যায়, অনেক পানি হয়ে যায়। সেদিকে আসলে এখানে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, যে কারণে এই পরিস্থিতিটি। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দেখুন আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তারুণ্যের কোনো বিকল্প নেই। আর এই তারুণ্যকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য তাদেরকে মাদক থেকে দূরে রাখতে হবে, পাশাপাশি তাদেরকে ফিজিক্যালি বডি ফিটনেস ঠিক থাকতে হবে। সেই লক্ষ্যে খেলাধুলার কিন্তু কোনো বিকল্প নেই। আর এই যে আপনি যদি এই গোলবারের দিকে একটু লক্ষ্য করে দেখেন, দেখেন গোলবারের কতটুকু পর্যন্ত পানি উঠে গেছে। এত খুব সহজেই বোঝা যায় এখানে অনেক পানি হয়ে গেছে। তাই ঊর্ধ্বতন যারাই আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এইখানের এই মাঠের যত দ্রুত সম্ভব পানি নিষ্কাশনের সুন্দর একটি ব্যবস্থা করুন, যেন অল্প বৃষ্টি হলেই আমাদের এই মাঠের বেহাল অবস্থা না হয়। কারণ দেখেন আমাদের যদিও আরেকটি আধুনিক স্টেডিয়াম রয়েছে, কিন্তু সেখানে আর গেলাম না। যাই হোক, কীভাবে আমাদের এই মাঠটিকে পানি নিষ্কাশনের জন্য সুন্দর ব্যবস্থা করা যায় সেই আশা প্রত্যাশা আমি থাকলাম। আশা করি খুব দ্রুতই এটি সংস্কার হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।